এখানে তিনটা পতাকা আছে, যদি পতাকা তিনটার নাম বলতে পারেন তাহলে 150 টাকা পাবেন, 50 টাকা করে। যে কয়টা বলতে পারবেন সেই 50 টাকা করে পাবেন। এটা কিসের পতাকা বলেন?
একটা আছে আর্জেন্টিনা।
না, ওনাকে জিজ্ঞাসা করছি, বলেন। মানে আপনি যদি যে পতাকা নাম কোন দেশের পতাকা এটা যদি বলতে পারেন তাহলে 50 টাকা করে পাবেন। এখানে তিনটা পতাকা আছে, তিনটার মধ্যে আপনি যে কটা বলতে পারবেন
ওই কটাইটা
50 টাকা করে পাবেন। বলেন এইটা কিসের পতাকা? এই পাশেরটা এটা
আমি তো বুঝি না এগুলো।
কোন দেশের পতাকা বলতে পারতেছেন না?
এটা তো বাংলাদেশের মনে হয়। বাংলাদেশে।
বাংলাদেশের কোনটা?
মাঝখানে
মাঝখানেটা। আর এটা
এটা দেখছি, এগুলা দেখিনি।
এগুলো দেখেন নাই? আচ্ছা, তাহলে আপনি একটা বলতে পারছেন, অতএব আপনি 50 টাকা পাবেন। একজন অসহায় মানুষ, ওনার সাথে একটা গেম খেলবো। তিনটা পতাকা, তিন দেশের, বাংলাদেশ, ব্রাজিল, আর্জেন্টিনা। যে কটা বলতে পারবে 50 টাকা করে। আসসালামু আলাইকুম। এখানে তিন দেশের পতাকা আছে, ঠিক আছে? তিন দেশের পতাকা যদি আপনি নাম বলতে পারেন, এক এক দেশের জন্য 50 টাকা করে পাবেন, ঠিক আছে? এখানে তিনটা দেশের পতাকা আছে, ঠিক আছে? যে কয়টা বলতে পারবেন 50 টাকা করে পিস পাবেন। আপনি তাহলে বলেন এখানে যে তিনটা পতাকা কোন দেশের বলেন?
এটা তো বাংলাদেশ।
এইটা বাংলাদেশ, মাঝখানেরটা, মাঝখানেরটা কি বলেন? বলেন মাঝখানেরটা কি? বুঝতে পারতেছেন না? এই পাশেরটা, এই যে ওই যে ছবি দেখা যায়,
এটা
আমি বলে দেবো আমাকে দিবে।
জানি না, বলতে
বলতে পারেন না? এখন তো বিশ্বকাপ ফুটবল খেলা চলে, ঠিক আছে? তাহলে এখন এই দুইটা দল কিন্তু ফেভারিট। এটা হলো আর্জেন্টিনা, মাঝখানেটা ব্রাজিল, আর এই পাশেটা বাংলাদেশ। তাহলে আপনি বাংলাদেশের নাম বলতে পারছেন, ঠিক আছে?
বাংলাদেশে দরকার, আমার আর্জেন্টিনা ব্রাজিলের দরকার নাই।
হ্যাঁ,
আমি বাংলাদেশে বাস করি।
না, বিশ্বকাপে তো এনারা ফেভারিট, ব্রাজিল আর্জেন্টিনা, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তারপরে আপনাকে আমি 100 টাকা দিচ্ছি, ঠিক আছে? আপনি 50 টাকা পান, তারপর যেহেতু আপনি অসহায় মানুষ সেই হিসেবে আপনাকে 100 টাকা দিচ্ছি। আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশ হলো সুনামগঞ্জ, দিরাই সুনামগঞ্জ, দিরাই সুনামগঞ্জ।
সুনামগঞ্জ। আর আপনার কি সমস্যা? কি
আমি গাড়ি অ্যাক্সিডেন্টে
গাড়ি অ্যাক্সিডেন্ট পাওয়ার সমস্যা হয়ে গেছে?
তাও তো নাই, মানে 5 লক্ষ টাকা খরচ করছি, খরচ করে ওনার কিচ্ছু নাই।
আচ্ছা
রাস্তার পথের ভিখারি, অর্থ সম্পদ কিচ্ছু নাই। শুনি মাননীয় প্রধানমন্ত্রী অসহায় মানুষের ঘর বাড়ি দেয়, কিন্তু আমার মতো মানুষের তো কিছুই পাই না। বর্তমানে লজ্জার খাতিরে টাকা পড়ে আসি, দেশে যাইমু, যে বাসা থাকমু, ঘরে থাকমু, এই ঘরটা পর্যন্ত নাই।
হ্যাঁ
কি কইয়া মনে হয় কিচ্ছু কথা নাই, সত্য কথা, উপরে আল্লাহ নিচে আমি। এই লজ্জার খাতিরে আমি দেশ পর্যন্ত যাই না। দেশ যখন থাকমু, এই থাকার জায়গাটা পর্যন্ত আমার নাই। তো মনে হয় মা হয়তো ঘর বাড়ি পাইতেছে, কিন্তু আমি তো এরকম কোনো সাহায্য পাই না।
আচ্ছা নেন। আচ্ছা, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
দোয়া করেন আমার জন্য।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম। এখানে তিন দেশের পতাকা আছে, যদি বলতে পারেন এক এক দেশের জন্য 50 টাকা পাবেন।
কি বলবো আমি?
এই যে তিনটা দেশের পতাকা আছে, ঠিক আছে, যদি তিন দেশের নাম বলতে পারেন 150 টাকা পাবেন, আর যদি একটা বলতে পারেন 50 টাকা পাবেন।
আমি বাংলাদেশের মানুষ, আমি বাংলাদেশেরই পতাকা না।
এইটা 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 জানেন না? এটা কি পতাকা?
না, ওটা আমি জানি না, এটাও জানি না।
এই মাঝখানেরটা, এইটা
এটা তো বাংলাদেশ।
এইটা বাংলাদেশ।
হ্যাঁ।
তো এখন ওই যে বিশ্বকাপ ফুটবল খেলা চলে না, এখন এইটা জানেন না? আর্জেন্টিনা,
না উঠলে আমি খেলা টেলা দেখি না।
আর এইটা মাঝখানেরটা ব্রাজিল, আর এইটা হলো বাংলাদেশ।
ব্রাজিল, বাংলাদেশ
তাহলে বলতে পারছেন একটা?
একটাই, বাংলাদেশের মানুষ একটাই বলবো।
একটাই, বাংলাদেশের মানুষ একটাই বলতে পারবেন, আর বলতে পারবেন না?
হ্যাঁ। না, আমি আর অন্য দেশের কথা বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি জিতে গেছেন 50 টাকা, ঠিক আছে? তাহলে আপনার দিচ্ছি। হ্যাঁ, প্রস্রাবের সমস্যা।
প্রসাবের সমস্যা, বহু টাকা খরচ করলাম, কিন্তু দাঁড়িয়ে থাকতে পারতাম না কয়েকদিন আগে।
আচ্ছা আচ্ছা, তো ধরেন 100 টাকা দিয়ে দিচ্ছি আপনি।
হুজুর না,
না আপনি নেন, হ্যাঁ আপনি নেন, নেন 100 টাকা আপনাকে, যেহেতু আপনি অসুস্থ আপনাকে আরো 100 টাকা দিলাম, ধরেন নেন।
হুজুর প্লিজ, আপনি আমার জন্য একটু
দোয়া করেন আমাদের জন্য, আপনার জন্য দোয়া করি যেন আপনি সুস্থ হয়ে যান, ঠিক আছে? ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।